পার্টিসিপেট করতে চাও BOOMERANG প্রমোশনে, JEETদা নিজে দিচ্ছেন সুযোগ। বন্ধুরা, তোমরা করতে পারবে BOOMERANG-এর প্রমোশনে পার্টিসিপেট, এবং তার সঙ্গে সঙ্গে তোমাদেরকে কি করতে হবে, জাস্ট করতে হবে একটা ফর্ম ফিল আপ। বন্ধুরা, আমিও ফর্মটা ফিল আপ করবো, যে কারণে আমি তোমাদেরকে জাস্ট বললাম। তো চলো একদম অফিসিয়ালি বিষয়টা বলি। ঘটনাটা কিন্তু কোনো এর থ্রো ওর থ্রো আউট এসব কিছু না, অফিসিয়ালি JEETদা তোমাদেরকে সুযোগটা দিচ্ছেন। বন্ধুরা, নিজের মোবাইলটা খোলো, খুলে চলে যাও কোন ইয়েতে, ফেসবুকে চলে যাও। ফেসবুকে গ্রাসরুট এন্টারটেনমেন্ট বা Jeetz Filmworks কোনো একটাকে লেখো। তো আমি তো Jeetz Filmworks লিখলাম, JEETদার নিজের যে পেজ আছে Jeet Filmworks, সেই পেজটা মানে JEETদার হাউসের যে পেজ, আমি দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এই পেজটাকে ক্লিক করে তুমি এই পেজটার ওপরে ক্লিক করবে এবং এই প্রোফাইল পিকচারের ওপরে গিয়ে এই যে ভিউ স্টোরি, ভিউ স্টোরিতে ক্লিক করবে। তাতেই তুমি দেখতে পাবে get a chance to be a part of BOOMERANG promotion, fill out this form. এখানে কি করবে, সি মোর, এই সি মোড়ে ক্লিক করলেই কিন্তু তোমরা চলে যাবে রিডিরেক্ট হয়ে একটা পেজে। এগুলো কিন্তু একদম মানে খুব ইন্টারেস্টিং প্রমোশন প্ল্যান JEETদা করেছেন। অনেকেই অনেক রকম কথা বলতে পারেন, বাট JEETদাকে একটা বিগ স্যালুট এরকম একটা প্রমোশন প্ল্যান করার জন্য। সত্যি কথা বলছি ভাই, JEETদা মানে JEETদার দম আছে, এটা মানতে হবে, JEETদার দম আছে এবং খুব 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 ভালো লাগছে এরকম একটা প্রমোশনাল প্ল্যান JEETদা তৈরি করেছেন। কি সুন্দর একটা পেজ খুলে গেল, documentary docs dot Google dot com. এখানে help us you know better. এখানে খুব সুন্দরভাবে তোমাকে কিছু জিনিসপত্র তোমার তরফ থেকে জানতে চাইবে। ধরো তোমার মেল আইডিটা তোমাকে দিতে হবে এবং welcome to BOOMERANG promotion, BOOMERANG-এর এটা দেয় your full name, your age and তারপরে contact number, primary and secondary. সেখানে তুমি দুটো কন্ট্যাক্ট নাম্বার সম্ভবত দেওয়ার অপশান পাবে। আমি যেহেতু নিজে এখনও ফিল আপ করিনি, আমি জাস্ট অপশানগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। ইমেল আইডি পাবে এবং tell us more about you, মানে তোমার সম্পর্কে তুমি বলবে, what do you do, কী করো তুমি সেটা বলবে। এখানে বিভিন্ন রকম কোয়েশ্চেন্স আছে, মানে তুমি Instagram and public page link ইয়ে করতে হবে তোমার, তারপরে কলকাতা প্রোভাইড, মানে কোথায় তুমি থাকো, লোকেশান, ঠিক আছে, সব কিছু। এবং লাস্ট লাইনটা আমার খুব ভালো লেগেছে যে why should we select you to be part of our movie promotion, মানে আমি তোমাকে কেন সিলেক্ট করবো আমার মুভি প্রমোশনের জন্যে। এইটা দিয়ে তোমরা এই সাবমিট অপশানে ক্লিক করবে, তাতে তোমার সাবমিট হয়ে যাবে এবং তোমরা JEETদার তরফ থেকে অফিসিয়ালি পাবে হচ্ছে সুযোগ BOOMERANG-এর প্রমোশনে পার্ট হওয়ার। মানে each and everybody please fill up the form and I think I think এটা মানে আমি কবে করবো বা আমি ইদানিং এই ভিডিওটা তৈরি করে বেরিয়ে যাচ্ছি, যে কারণে আমার এখন সময় হবে না, আমি পরবর্তীতে ট্রাই করবো। বাট আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো যারা JEETদার ডাই হার্টেড ফ্যানরা রয়েছে, দেখো আমি JEETদার সাথে চেঙ্গিজের সময় যখন মানে আলাপ হয়েছে, যখন কথা হয়েছে, যখন এ হয়েছে, সেটা একটা আলাদা মুহূর্ত ছিল। তো সেই মুহূর্তটা যদি আবার তোমাদের সাথে ঘটতে চায়, মানে আমি জানি ওটা JEET ফ্যান্সদের আলাদা একটা মোমেন্ট ক্রিয়েট হবে, মানে মন থেকে একটা খুশি হয়ে যাবে, তোমরা হাত পা কাঁপবে সেই জিনিসটা যদি তোমরা করতে চাও। আর এটা তো সুযোগটা স্বয়ং JEETদা নিজে আমাদেরকে দিচ্ছেন। আমি বলি JEETদা বাংলার সব থেকে বড় প্রমোশনের জলওয়াটা দেখিয়ে দিল। ভাই এরম প্রমোশন আমি এর আগে কোথাও দেখিয়েছি, তাও আবার অফিসিয়ালি।
One of the biggest promotion. আমি বলেছি না, জিদ্দা যদি করতে চায় না, জিদ্দা মানুষটা সব করতে পারে, শুধু করে দেখাক, আর কিছু চাই না। মানে এই প্রমোশনটাও যদি চেঙ্গিজের সময় হতো। যাই হোক, ঠিক আছে, খুব ভালো হয়েছে, এরকম একটা মানে দারুণ প্রমোশন হচ্ছে BOOMERANG, খুব সুন্দরভাবে ব্লকবাস্টার হোক এবং তোমরা পার্ট হও এই প্রমোশনে, খেলা হবে, জমে গেছে। তোমাদেরকে আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।